জনসাধারণের সাথে আমাদের ওয়াস্তা পড়ে, উঠা বসা হয়, এ হিসাবে কিছু আমানত বর্তায়। ৮ নম্বর, আমাদের আশেপাশে ফেরাকে বাতেলার লোকজনও বসবাস করে, বাতেল ফেরকার লোকজন, এদের সাথে আমাদের ওয়াস্তা পড়ে, এ হিসাবে কিছু আমানত বর্তায়। ৯ নম্বর, আমাদের আশেপাশে আদিয়ানে বাতেলার লোকজনও বসবাস করে, বাতেল ধর্মের লোকজন, এদের সাথে আমাদের ওয়াস্তা পড়ে, উঠা বসা হয়, এ হিসাবে কিছু আমানত বর্তায়। ১০ নম্বর, প্রশাসনের সাথে আমাদের ওয়াস্তা পড়ে, এদের সাথে উঠা বসা হয়, এ হিসাবে কিছু আমানত বর্তায়। এই আমানতগুলোকে ১০ ভাগে শ্রেণী বিন্যাস করা যায়। সকল ভাগ সম্পর্কে আলোচনা তো স্বল্প পরিসরে সম্ভব নয়, যতটুকু আল্লাহ পাক তৌফিক দেন তুলে ধরার চেষ্টা করছি। ১ নম্বর ওয়াস্তা পড়ে আমাদের আল্লাহর সাথে, এই হিসাবে কিছু আমানত বর্তায়। এই আমানতের পরিধি তো অনেক বড়, শুধু একটি বলছি, সেটি হলো আমাদের দায়িত্ব যে কোনো কথা বলি, যে কোনো কাজ করি, যে কোনো সমর্থন দিই, আগে একটু চিন্তা করে নিতে হবে আমার এ কথা, এ কাজ এবং এই সমর্থনের পিছনে আমার আল্লাহ রাজি আছেন কি নেই। যদি রাজি থাকেন আমার আখরাতে কাজে লাগবে, কথাটি বলবো, কাজটি করব, সমর্থনটি দিব। যদি তিনি রাজি না থাকেন, আখরাতে কাজে না আসে, সারা দুনিয়ার মানুষও যদি রাজি থাকে আমাকে মাথায় নিয়ে ঘুরে, তারপরে কথাটি বলবো না, কাজটি করব না, সমর্থনটি দিব না। এটা হলো আমার প্রথম দায়িত্ব, যাকে অপর ভাষায় বলা হয় এখলাস। অর্থাৎ আমার এখলাস আছে কি নেই, থাকলে করব, না থাকলে করব না। প্রত্যেক শব্দের একটি তারিফ থাকে, সংজ্ঞা থাকে। এখলাসেরও তারিফ আছে, সংজ্ঞা আছে। আল্লামা কোশাইরি রাহেমাহুল্লাহ তার রচিত কিতাব রেসালায়ে কোশারিয়ার মধ্যে সৈয়দ তায়েফা হজরত জুনায়েদ বাগদাদি রাহেমাহুল্লাহ তাআলা থেকে এখলাসের তারিফ উল্লেখ করেছেন। তিনি বলেন, আল এখলাসু হুয়া সিররুম বাইনাকা ওয়া বাইনা রাব্বিক লা ইয়াত্তালিউ আলাইহি মালাকুন ফায়াকতুবু ওয়ালা শাইতানুন ফায়ুফসিদু ওয়ালা হাওয়ান ফায়ুমিলু।
এখলাস তোমার এবং তোমার পালনকর্তার মধ্যবর্তী এমন এক গুপ্ত রহস্যের নাম, যে রহস্য সম্পর্কে ফেরেশতারাও অবগত নন যে কিছু লিখবেন। ওয়ালা শাইতানুন ফায়ুফসিদু, শয়তানও জানে না যে নষ্ট করে দিবে। ওয়ালা হাওয়ান ফায়ুমিলু, নফস টের পায় না যে অন্যদিকে ঘুরিয়ে দিবে। এমন এক গুপ্ত রহস্যকে বলা হয় এখলাস। হয়তো বলবেন, হুজুর এখলাস শব্দ সামনে আসলে আগে যা বুঝতাম, এখলাসের তারিফ আর সংজ্ঞা আসনের পরে হে বুঝতে এখন চলে গেছে। এটাকে বুঝাইতে হলে লম্বা সময়ের দরকার, এত সময় এখন হাতে নেই। যাই হোক, সোজা সাপটা এক কথা, কাজটি করলে আমার আখরাতে কাজে লাগবে কি লাগবে না, কথাটি বললে আখরাতে কাজে লাগবে কি লাগবে না, সমর্থনটি করলে আখরাতে কাজে লাগবে কি লাগবে না। যদি লাগে কথা বলবো, কাজ করব, সমর্থন দিব, না লাগলে করব না। এখলাস আছে কি নেই বুঝবো কিভাবে? আমার শেখ ও মুর্শিদ শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম দৃষ্টান্ত দেন। ধরুন আপনি একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, শুনতে পেলেন পার্শ্বে আরেকজন আলেম আরেকটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। এই সংবাদের পর যদি দেখেন আপনার অন্তর খুশি যে পুরা এলাকায় তালেমের দায়িত্ব আমার ঘাড়ে ছিল, আরেক ভাই আরেকটি মাদ্রাসা প্রতিষ্ঠা করে কিছু দায়িত্ব নিয়ে গেছেন, আমার দায়িত্ব হালকা হয়ে গেছে, অন্তর খুশি, তাহলে বুঝবো আমার মাদ্রাসার প্রতিষ্ঠার পিছনে এখলাস আছে। আর যদি দেখি উল্টা, অন্তর বেজার, মাদ্রাসা করেছি আমি, ও এখানে কেন আবার মাদ্রাসা দিবে, তাহলে বুঝবো আমার মাদ্রাসা প্রতিষ্ঠার পিছনে এখলাস নেই। এখানে আবার আমার উস্তাদ মোহতারা মুফতি আজম পাকিস্তান আল্লামা মুফতি মোহাম্মদ রফি ওসমান রাহেমাহুল্লাহ তাআলা বলেন যে একটি মাদ্রাসা এখানে আছে, পার্শ্বে আরেক মাদ্রাসা প্রতিষ্ঠা করলে বুঝতে হবে ওর এখলাস নেই। যদি এই মাদ্রাসা নিয়ম নীতি অনুযায়ী চলে তো তার দায়িত্ব ছিল সহযোগিতা করার, আরেক মাদ্রাসা প্রতিষ্ঠা করার নয়। এটা সহযোগিতা না করে মাদ্রাসা আরেকটি প্রতিষ্ঠা করেছে, বোঝা গেছে ওর মধ্যে এখলাস নেই। হ্যাঁ, যদি দেখে আগের মাদ্রাসা নিয়ম ভঙ্গ হয়, ওসুল পামাল হয়, তাহলে আরেক মাদ্রাসা প্রতিষ্ঠা করা দোষের কিছু নেই। তেমনিভাবে আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আল্লামা তাকি ওসমানী দামাত বারকাতুহুম আরেকটি দৃষ্টান্ত দেন। আমি দ্বীনের এক শাখায় কাজ করি, শুনতে পেলাম আরেক ভাই আরেক শাখায় কাজ আরম্ভ করে দিয়েছে। যেমন ধরুন আমি তালিমি শাখায় কাজ করি, আরেক ভাই তাবলিগি শাখায় কাজ শুরু করছেন। এখন যদি দেখি আমার অন্তর বেজার, তালিমের দ্বারাই সব হয়ে যায়, তাবলিগের আবার কি দরকার, তাহলে বুঝবো আমার তালিমে এখলাস নেই।
তেমনিভাবে তাবলিগি ভাই যদি ভাবে একমাত্র নবীওয়ালা কাজ আমি করতেছি, মাদ্রাসা তো পেটের দান্দা, এটার আবার দরকারটা কি ছিল, তাহলে বুঝবে আমার তাবলিগের মধ্যে এখলাস নেই। সব দিনের শাখা, দিনের কাজ একে অপরের সহযোগিতা করব। তো এই হলো এখলাস। 2 নম্বর, আমার সম্পর্ক আমার সাথেও আছে, এ হিসাবে আমার উপর কিছু আমানত বর্তায়। এরপরে দিয়ে অনেক বড় একটি বলছি মাত্র, সেটি হলো মাদ্রাসায় পড়ার সুবাদে অহংকার, অহমিকা, তাকাব্বুরের মোজাম্মত, এটা যে খারাপ বেশার কম কিছু আমাদের জানা আছে। তাওয়াজর, বিনয় ও নম্রতার মদাহ, তারিফ বেশার কম আমাদের জানা আছে। তা আমরা চাই অহংকার অহমিকা পরিহার করি, তাওয়াজর বিনয় এখতিয়ার করি, অনেক বড় ভালো গুণ। তবে এখানে আরও দুইটি শব্দ আছে, একটি হলো খুদি, একটি হলো বেখুদি। খুদি এবং তাকাব্বুর দেখতে একরকম দেখায়, বাস্তবে এক নয়। তাওয়াজুর এবং বেখুদি দেখতে একরকম দেখায়, বাস্তবে এক নয়। আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম দৃষ্টান্ত দেন, কয় দুইজন মানুষ নদীর ওই পাড়ে যাবে, ওইটা তাদের মুনতাহা গন্তব্য। একজন ওই পাড়ে পৌঁছে নদীর পাড়ে দাঁড়াই আছে, আর একজন পৌঁছার অপেক্ষা নদীর এই পাড়ে দাঁড়াই আছে। এই দুইজনের দিকে তাকাইলে একরকম দেখা যাবে, একজন এই পাড়ে দাঁড়ানো আর একজন ওই পাড়ে দাঁড়ানো। বাস্তবে দুজনের মধ্যে জমিন ও আসমানের ব্যবধান, একজন মুবতাদি আর একজন মুনতাহি। একজন পৌঁছে গেছে গন্তব্যে, আর একজন মাত্র পৌঁছার অপেক্ষায় আছে, কত বেশ কম। তো কিবির এবং খুদি দেখতে দেখা যায় একরকম, বাস্তবে কিবির অহংকার অহমিকা মোহলেক আমাকে ধ্বংস করে দেয়, আর খুদি আমার জন্য জরুরি, আমার অস্তিত্ব টিকিয়ে রাখে। তাওয়াজর আমার জন্য জরুরি, আমার দাম বাড়ায়, মর্যাদা বাড়ায়, আর বেখুদি আমাকে ধ্বংস করে দেয়। 2 আর 2 4, এইভাবে খুদি আর তাকাব্বুর, তাওয়াজর আর বেখুদি বোঝানো কঠিন। হক্কানি রুচি সম্মত আল্লাহওয়ালা আলেমের সংস্রবে কিছুদিন থাকলে আপনার মধ্যে রুচি সৃষ্টি হবে। তা আপনার রুচি আপনাকে বলবে এইটা কিবির আর ওইটা খুদি, এটা তাওয়াজর, ওইটা বেখুদি। যেমন ধরুন একজন জেনারেল লাইনের বড় শিক্ষিত, ধরুন ডক্টর, আমরা সাধারণত কি বলি, আপনি কত বড় শিক্ষিত একজন ডক্টর, আমি জাহেল মানুষ, এলেম নেই, আমল নেই।
এটাকে আমরা মনে করি তাওয়াজুর। এটা তাওয়াজুর নয়, এটা বেখুদি। আপনাকেও ধ্বংস করে, ওনাকেও ধ্বংস করে। এখন সে বাস্তবে এটা বোঝে যে আসলে তো হুজুররা কি আর জানে, কোরআন শরীফ পড়তে পারে, মসজিদে গিয়ে নামাজ পড়ায়, এই তো হুজুরদের বিদ্যার দৌড় শেষ, আর আমি তো কত বড় শিক্ষিত, এটাকে সে বাস্তব মনে করে। তো তার মধ্যে কিবির ঢুকাইয়া ধ্বংস করলেন, আর আপনার মধ্যে বেখুদি এনে আপনার ধ্বংস হলেন। আপনার সহপাঠী যত আলেম ওলামা আছে সবাইকে আপনার ধ্বংস করলেন। এরা এটাই ভাবে। আমার বাচ্চার মেজু মামা মাওলানা মুফতি হামেদ জহিরি জিদা মজিদু, মাদ্রাসার পরিচালক। এক ব্যক্তি এসে বলতেছে, হুজুর আপনার মাদ্রাসায় কি কি কিতাব লাগবে তার লিস্টটি দেন, আমি সব কিতাব খরিদ করে দিব। উনি জিজ্ঞেস করলেন, অ্যামাউন্ট কি পরিমাণের, কত টাকার কিতাব দিবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
উনি জিজ্ঞেস করলেন যে কত টাকার কিতাব দিতে চান? আল্লাহর বান্দা রাগ করলেন, হুজুর টাকার আপনার কি প্রয়োজন? লিস্টি দেবেন, আমি কিতাব খরিদ করে দিব, আপনি লিস্টি দেন। কন একটু বললে ভালো হয়তো, সেই হিসাবে লিস্টি দিতাম। আবারও সেই কথা বলেন, আমি সব কিতাব খরিদ করে দিব, আপনি লিস্টি দেন। উনি 3 কিতাবের নাম দিলেন। আবার রাগ করলেন, হুজুর আমি সব কিতাব খরিদ করে দিব, আপনি 3 কিতাব নাম লিখতেছেন, আগে 3 কিতাব দেন, পরে বাকিগুলো লিস্টি দিব। তো হুজুর বুঝলেন না, আচ্ছা যাক 3কে আগে দেন। এটা কোথার থেকে আনবো? বাংলা বাজারও পাবেন এবং গুলশানও পাবেন, মাকতাবাতুল আজহারে। আল্লাহর বান্দা মাকতাবাতুল আজহারে গেছেন 3 কিতাবের নাম নিয়ে। গিয়ে বলতেছে 3 কিতাব আপনার এখানে আছে? কয় জি আছে। তো নামান, আমি খরিদ করতে এসেছি। তো লাইব্রেরিয়ান জিজ্ঞেস করে কত টাকা নিয়ে এসেছেন? আবারও রাগ করলেন যে যেই হুজুরকে কিতাব দেওয়ার জন্য এসেছি তিনিও জিজ্ঞেস করেন এমন কত, আপনিও জিজ্ঞেস করেন কত টাকা, আপনার দরকার কি? আমি টাকা দিয়েই তো কিতাব নিব, ফ্রি তো নিব না। তারপরও বললে ভালো হয়, কয় না এটা বলার দরকার নেই, আপনি কিতাব দেন। তো উনি প্রথমে মোসনাদে আহমদ বিন হাম্বাল নামাইতেছেন, এটা 52 খণ্ডের কিতাব, মোসনাদে আহমদ বিন হাম্বাল 52 খণ্ডের কিতাব নামাইতেছেন। নামাইতে নামাইতে 52 খণ্ডে স্তূপ দিলেন। লোকটি বলতেছে আমি আপনার কাছে চাইছি 3 কিতাব, আপনি এত কিতাব নামাইছেন কি জন্য? কোন এটা তো এক কিতাব না মাত্র নামাইলাম। যে এক কিতাব? কই জি। তার দাম কত? মাত্র 80,000 টাকা। কয় আপনাদেরকে কষ্ট দিলাম, বুঝতে পারে নাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি যাইতেছি। ফিরে এসছে হুজুরের কাছে, হুজুর লজ্জা পেয়ে আসলাম। কি? আমি তো বুঝতে পারি নাই, এক কিতাবে বলতেছে 80,000 টাকা, আমি তো এত টাকা নিয়ে আসিনি, ওই জন্য তো প্রথমে জিজ্ঞেস করছিলাম অ্যামাউন্ট কত। এরা তো মনে করে আম্মা পাড়া পড়ে আর আলিফলাম পড়ে, কোরআন শরীফ পড়ে, এগুলো খরিদ করতে আর কত টাকাই লাগবে? না 500-700 টাকা লাগবে। মৌলবীর এলেমের দোষ এতটুকু, এটাতে শুধু তাদের দোষ তা না, দোষ আমাদেরও আছে। আমরা কই কি, হ্যাঁ আমি জাহেল মানুষ, এলেম নেই, আমল নেই, আপনি কত বড় শিক্ষিত, এইটাকে বাস্তবভাবে এইটা আপনার জন্য ক্ষতিকর, ওদের জন্য ক্ষতিকর। আমি যখন খেড়িহর মাদ্রাসায় পড়তাম তো সাপ্তাহিক বক্তৃতা শিক্ষার অনুষ্ঠানে নেগরানি করতেন ওস্তাদ মোহতারাম হজরত মুফতি হাবিবুর রহমান রহমতুল্লাহ আলী। তো যখন কোনো সাথী বা দাঁড়াইয়ে বলতেন যে আমার এলেম নেই, আমল নেই, হুজুর আদেশ করেছেন তাই দাঁড়াইয়েছি, এমন রাগ করতেন, বলতেন গাদা বস, এলেম নেই তো কী বয়ান করবি, বয়ান করতে তো এলেম লাগবে, তো এলেম নেই তো কী বয়ান করবি, বস। হুজুর বয়ান করতে দিতেন না। তো যতক্ষণ তুই কথা এগুলো বলবি, একটি হাদিস বল, ভালো উপদেশ দে, শ্রোতাদের উপকার হবে, তোর এলেম নেই আমল নেই এ কথা বলে ওদের কি লাভ, বেহুদা কথা।
তো এটা বেখুদি, এটা তাওয়াজু নয়। বোঝার জন্য বলছি, আল্লাহ ক্ষমা করুন। 1914 সনের ঘটনা, হ্যাঁ, আর কি কয় 2002 সনের ঘটনা, 2002-এর ঘটনা। একবার হজের সফর, জাবালে ওমরে থাকতেছিলাম। এখন তো আকাশচুম্বী 9টি বিল্ডিং ওইখানে, তখন একটি বিল্ডিং ছিল টিলার উপরে, তো সেখানে থাকতেছিলাম। ওই রুমে থাকতেন রাজশাহী কলেজের প্রিন্সিপাল। উনি ডক্টর মানুষ, এই আমেরিকা গেছেন, ইউরোপ গেছেন, জাপান গেছেন, জার্মান গেছেন, কত কৃতিত্ব এগুলো বলতেই থাকতেন প্রায় 14-15 দিন। তো রাজশাহী বাড়ি আমাদের মসজিদের কেশিয়ার, উনিও এক রুমে। একদিন উনি বলতেছেন, প্রিন্সিপাল সাহেব আপনি হুজুরের কান ঝালাপালা করতেছেন, আপনি এই করছেন সেই করছেন, আপনি ডক্টর, হুজুরও তো ডক্টর। হ্যাঁ হুজুর ডক্টর? কয় হ। উনি উঠে এসেছেন আমার কাছে, হুজুর আপনি কি ডক্টর? জি আমি ডক্টর। ডক্টরেট কোথায় করছেন? জামেয়া দারুল উলুম করাচিতে। ও থিসেস লিখেছেন? আমরা বলি আর কি মাকালা। থিসেস লিখেছেন? জি লিখেছি। টপিক কি ছিল, কি বিষয় লিখেছেন? যে খেলাফতে ওসমানিয়ার সংবিধানের ব্যাখ্যা করা। আচ্ছা, কোন ভাষায় লিখেছেন? আরবি ভাষায়। কত পৃষ্ঠা লিখেছেন? 1800 পৃষ্ঠা। এখন একটু থম ধরে গেলেন, আমরা থিসেস লিখি 200 পৃষ্ঠা, 250 পৃষ্ঠা, আর মৌলবী লিখেছে 1800 পৃষ্ঠা, তাও আরবি ভাষায়। এখন আগের মতো আর কথা বলেন, একটু হুঁশ করি বলে। দেশে আসার পরে আমাকে ধরলেন, হুজুর আমাদের মসজিদে তাফসির করা লাগবে। আমি রাজি হয়েছি। কয়েক মাস তাফসিরের পর একদিন আল্লাহর বন্দা মাইক নিয়ে দাঁড়ায় বললেন, ভাইয়েরা একটি ভুল নিরসন হইল। কি ভুল? আগে মনে করতাম একমাত্র শিক্ষিত আমরা, হুজুররা কি জানে, এটা ছিল ধারণা। কিন্তু এই হুজুরের সাথে সম্পর্ক হওয়ার পর এই ধারণা যে ভুল তা প্রমাণিত হইল। জানলে হুজুররাই জানে, আমরা জানি না। এখন আমি যদি ওনার সাথে এটাই বলতাম, আমি জাহেল মানুষ, এলেম নেই, আমল নেই, আপনি কত বড় শিক্ষিত, তো এইটাই ভাবত। তো এটা কিবির নয়, এটাকে বলে খুদি, এটা জরুরি। আর আমরা বেখুদিকে তাওয়াজর মনে করি, এটা তাওয়াজর নয়, বেখুদি। 2 আর 2 4, এভাবে বোঝানো তো কঠিন। একজন রুচিসম্মত আল্লাহওয়ালা বিজ্ঞ আলেমের সংস্রবে কিছুদিন থাকলে সে রুচি আপনার আপনার মধ্যে সৃষ্টি হবে। তখন রুচি বলবে এটা খুদি, ওইটা বেখুদি, এটা কিবির, ওইটা তাওয়াজ। এটা হলো আমার সাথে যা আমার সম্পর্ক হিসাবে চলা। না হয় ভাইয়ারা পরিষ্কার বলি, এক কাফি এবং সরজামিতে যে মেহনত আপনারা করেন, ওই লাইনে 5 বছরে মেহনত করে না। আমি ওই লাইনে ডিগ্রি পর্যন্ত করেছি, তো অভিজ্ঞতা আছে তাই জানি। ওই লাইনে 5 বছরও এই মেহনত করার যে মেহনত আপনারা করেন এবং যে পরিমাণ বিচক্ষণতা আল্লাহ পাক আপনাদেরকে দান করেছেন, ওরা এটার কল্পনা করতে পারে না। শুধু বেখুদি আমাদেরকে পিছনে ফেলে রাখছে।
আপনারা আশ্চর্য হবেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন জুলফিকার আলী ভুট্টু, মদ পান করতো, নামাজ কালাম পড়তো না। তখন সীমান্ত প্রদেশের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী ছিলেন মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাই। উনি ঘোষণা করছেন, খবরদার, এ মদ পান করা মন্ত্রী আমার এলাকায় ঢুকতে পারবে না, ঢুকলে আমি অ্যারেস্ট করব। এ প্রধানমন্ত্রী থাকা সত্ত্বেও ভুট্টুর সাহস পায়নি সীমান্ত প্রদেশে ঢুকলে মুফতি সাহেব অ্যারেস্ট করবে। একবার মুফতি সাহেব ফটোকপি করতে গেছেন এক গলিতে, আর ওই গলির হে মাথায় মদের দোকানও আছে। তো পার্লামেন্ট বসেছে, দেখেন ভুট্টো মুফতি সাহেবকে বেইজ্জত করার লক্ষ্যে পার্লামেন্টে বলতেছে, আজকে তো দেখলাম মুফতি সাহেব মদের গলি দিয়ে বেরিয়ে আসতেছে। তার মানে বুঝাতে চায় হুজুরও এই কাজ করে, শুধু আমি করি যে তা না, মুফতি সাহেব মদের গলি থেকে বেরিয়ে আসতেছে দেখলাম। হুজুর জবাব দিলেন, হ, তোমাকে ধরে আনতে গেছিলাম। বুঝলেননি? কেন এসে মদ পান করে তোমাকে ধরে আনতে গেছিলাম। তাই দিলনি হাজার জবাব। এই বিচক্ষণতা একমাত্র মৌলবীর আছে, অন্যরা এটা কল্পনা করতে পারে না। আপনারা শুনেছেন আল্লামা মুস্তাফা আল হোসাইনী রাহেমাহুল্লাহ করছেন, সফর অবস্থা খেতে বসেছেন হোটেলে, গোশত দিয়ে খেয়ে দিয়ে হাড়গুলো যথাসাধ্য চিবিয়ে খেয়ে ফেলার চেষ্টা করছিলেন। এভাবে পরিষ্কার করে খাওয়া তো নবীর সুন্নত। আরেক বেটা হুজুরের দিকে তাকায়, মনে মনে ভাবে মৌলবী মনে হয় গোশতের চেহারা জীবনে দেখেনি, গোশত খেয়ে হাড় সহ খেয়ে ফেলতেছে। এক পর্যায়ে জিজ্ঞেস করে বসলে, হুজুর আপনাদের দেশে কুকুর কি খায়? আহ, বদলোকের ধারণা হুজুর বলবেন কুকুর হাড় খায়, তো হুজুরের বেইজ্জতি হবে, কুকুরের সাথে সাদৃশ্য হবে। তাই প্রশ্ন, হুজুর আপনার দেশে কুকুর কি খায়? হুজুর তো আল্লামা মোস্তফা আল হুসাইনি শুনে বলেন, জি ভাই, আমাদের দেশে কুকুর চা খায়। হে বেটা চা খাইতেছিল, আমাদের দেশে কুকুর চা খায়। তো কাকে কুকুর বানাতে চাইলো, কে কুকুরে পরিণত হইল? এই হাজার জবাব আর বিচক্ষণতা কোরআন হাদিসের বরকতে আল্লাহ পাক আপনাদেরকে দান করেছেন। তো কেন বলবেন আমি জাহেল মানুষ, এলেম নেই, আমল নেই? এটা বেহুদা কথা বলার দরকার নেই। আপনার খুদে নিয়ে, আপনার আমিত্ব নিয়ে আপনি চলবেন, আত্মমর্যাদা বোধ নিয়ে চলবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনি আপনি ময়দানে আপনার মোকাবেলা করার মতো দুঃসাহসিকতা কেউ দেখাইতে পারবেন। তো আমার সাথে আমার সম্পর্ক এই হিসাবে আমার খুদি নিয়ে নিজের আত্মমর্যাদা বোধ নিয়ে চলতে হবে। আমার এক দাদা উস্তাদ বিচার সালিশে বসলে আগে বলতেন, এই আমি কিন্তু মাওলানা। বলেন তো কথা বলা কি দরকার? তার মানে উল্টা পাল্টা বিচার করবা, সিদ্ধান্ত দিবা, ধরার মতো শিক্ষিত এখানে আছে মাওলানা, তা আগে আমি কিন্তু মাওলানা, এটা জানায় দেয়। এটা কিবির নয়, এটাকে বলে খুদি। নামাজের মানার সময় হয়ে গেছে, এতটুকুই থাকুক, দুইটা হলো আটটা বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে এই সম্পর্কে আমার একটি কিতাবও আছে, ছাত্র শিক্ষক দায়িত্ব কর্তব্য। এই শিক্ষকদের কর্তব্যের মধ্যে কিছু কথা ওখানে আছে, কখনো সুযোগ হলে সংগ্রহ করে পড়ব।
আশা করি উপকৃত হব। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সকলকে কথাগুলোর উপরে আমল করে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দোয়া হুজুর।
না না না।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ কতগুলো আলেম ওলামা, আল্লাহওয়ালা, দিনদার বুজুর্গ আশেপাশে, আল্লাহ সকলকে ইজ্জত আবরুর জিন্দগি নসিব ফরমান, বুক ফুলিয়ে চলার তৌফিক দেন, কদমে কদমে দস্তগিরি ফরমান, দুনিয়া ও আখিরাতে উজ্জ্বলময় জীবন নসিব করুন। আল্লাহ আমরা সকলে আপনার মোহতাজ, আমাদেরকে দুনিয়ার কারো দস্তনিগার বানাইয়েন না। আয় আল্লাহ, সারা দুনিয়ার মাদারেসে কওমিয়ার হেফাজত ফরমান, নেসাবে কওমির হেফাজত ফরমান, ওলামায়ে হক্কানি রব্বানির হেফাজত ফরমান, সর্বপ্রকার ফিতনা ফাসাদ থেকে আমাদের হেফাজত ফরমান, বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানাইয়ে দেন, জীবনের সকল ন্যাক দোয়াগুলোকে কবুল করে নিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খায়রি মা সাআলাকা মিনহু আবদুকা ওয়া নাবিয়্যুক মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মাস্তাআযা মিনহু আবদুকা ওয়া নাবিয়্যুক মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।